হ্যালো ভিউয়ার্স, আপনারা সকল কেমন আছেন? আবার আপনারা দেখতেই পারছেন যে আমি কুশিয়ারা নদীর তীরে সেই জয়নুল ভাইয়ের হোটেলে বসে নাস্তার জন্য অপেক্ষা করছি এই মুহূর্তে। এই যে আপনারা দেখেন, কুশিয়ারা নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তবে গতকাল এসে আমি যতটুকু দেখলাম তার চেয়ে তেমন বৃদ্ধি পায়নি পানি, তা সত্ত্বেও যদিও জয়নুল ভাইয়ের হোটেলের নিচে পানি এখনো বহাল আর একটু বৃদ্ধি পেয়েছে, তা বোঝাই যাচ্ছে যে একটু বৃষ্টি আরও বেশি হলে সিলেটে, আসাম রাজ্যে আর বন্যার যে প্রতাপ দেখতেছি আমরা, যে প্রভাবটা পড়েছে, তা বহাল থাকলে হয়তো জয়নুল ভাইয়ের হোটেলই পানিতে তলিয়ে যাবে। আর এই যে আপনারা দেখেন প্রিয় কুশিয়ারা নদীটা, কুশিয়ারা নদীর অবস্থা বেশ ভালো না, অনেক পানি আর পানি, আর পাহাড়ি ঢলের পানি এখনো বোঝাই যাচ্ছে যে পানির স্রোত এখনো যেভাবে ছিল সেইভাবেই আছে, বরং আরো বৃদ্ধি পাচ্ছে। আর তথা বহুরূপী 24-এর এই বন্যাটির পানির বৃদ্ধির হার যদিও স্থির, এখনো ধাপে ধাপে একটু একটু করে কুশিয়ারার পানি বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জয়নুল ভাইয়ের হোটেলের এই যে ভিতরের অংশটি, একেবারে সমস্ত হোটেলটি পানির উপরে এখন বর্তমান, যদিও হোটেলের ভিতর পানি ঢুকে নেই। ভিউয়ার্স, যদি আমি বলি আপনাদের একান্তভাবে, পানির বৃদ্ধির হার তেমন না হলেও পানি বৃদ্ধি পাচ্ছে, এটা সত্য। গতকাল রাতভর সিলেটের বৃষ্টির জন্য সিলেট শহরের অনেকাংশ যেহেতু তলিয়ে গেছে সুরমা নদীর পানিতে। আপনারা এদিক দিয়ে দেখলে দেখবেন যে কুশিয়ারার পানি বৃদ্ধি পাচ্ছে খুবই আস্তে আস্তে। যা ধারণা করা হয়েছিল গতকালের বৃষ্টির জন্য হয়তো এই রাস্তাটা পানিতে তলিয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে এখনো পানি অনেক নিচে আছে কুশিয়ারা। এখনো বোঝা যাচ্ছে না, সম্ভবত হয়তো পানিটি আজকালকের মধ্যেই রাস্তার মধ্যে উঠে যাবে। তথা সমগ্র সিলেটবাসী একটি নতুন বন্যার সম্মুখীন হতে যাচ্ছে, এটা এখন নিশ্চিত।
এখনো খেয়াঘাট চলছে। গতকাল রাত্রে যে বৃষ্টি আমরা অনুভব করেছি সিলেটে, তার প্রভাব যতটুকু পড়ার কথা কুশিয়ারা নদী তা পড়তে দেয়নি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের সুরমা নদী তলিয়ে গিয়ে সিলেট শহরের অনেক এলাকা পানির নিচে এখন, বিশেষ করে উপশহর, তালতলা, জামতলা এগুলা পানির নিচে, শেখঘাট পর্যন্ত পানি পৌঁছে গেছে। অবস্থা খুব বেশি বেহাল। কিন্তু আমাদের কুশিয়ারা নদী এই মুহূর্তে, কিন্তু আমাদের কুশিয়ারা নদী এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, খেয়াঘাটের পানি আমি আপনাদের আগের ভিডিওতে যা দেখিয়েছিলাম তা কিন্তু যে এমন বৃদ্ধি পেয়েছে তা না। এখন আমি আপনাদের ওপারে শরীফগঞ্জের হাকালুকি হাওরের অবস্থাটা আপনাদের দেখাতে যাব। আর এইমাত্র আমি খেয়াতে উঠতেছি। দেখেন বন্ধুরা, আসলে কিন্তু পানি তেমন হারে বৃদ্ধি পায়নি, যদিও গতকাল রাতে সিলেট জুড়ে বৃষ্টি হয়েছে এবং আমাদের এই অঞ্চলে অনেক বৃষ্টি হয়েছে, যার পরিমাণ বলা যায় অনেক হবে, কারণ রাত 9টা হতে ভোর 4টা পর্যন্ত বৃষ্টি, সিমলেস বৃষ্টি হয়েছে। ভিউয়ার্স, আমি ওপারে শরীফগঞ্জ এখন আসলাম। আপনারা দেখেন যে খেয়াঘাটের অবস্থাটা। আর এই যে সেই এই যে পানি, এই যে বিছড়াটা এখনো শুষ্ক আছে। আপনাদের আমি নিয়ে যাব হাকালুকি হাওরের অবস্থা দেখাবো। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি এই যে শরীফগঞ্জ বাজার, এটা আপনারা দেখতে পাচ্ছেন শরীফগঞ্জ বাজার, গোলাপগঞ্জ, সিলেট। আর আমাদের সেই গোলাপগঞ্জের সেই 10% অংশের হাকালুকি হাওরের অবস্থা আপনারা এইমাত্র দেখতেই পাচ্ছেন যে পানিতে হাকালুকি হাওর প্রায় ভরে গেছে। এটা অনায়াসে বলা যায় যে হাকালুকিতে এখন পানি, যেহেতু এই সামনের কিছু জমিগুলো, এগুলা কিন্তু আঞ্চলিক গ্রামেরই অংশ। আর হাকালুকি হাওর এখনো শুরু হতে অনেক বাকি। আমরা দেখতে পাচ্ছি একবারে পানি একবারে এই যে শরীফগঞ্জের কাছে চলে এসেছে। তা বলাই যায় যে হাকালুকি এখন পানিতে থই থই করছে। ভিউয়ার্স, আমি আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে পানি কিন্তু অনেক দূরে ছিল, এখন দেখা যাচ্ছে যে হাকালুকির পানি একবারে কাছে এসেছে। আজকে আপনাদের আমি জুম করে আর দেখানোর কোনো প্রয়োজনই মনে করছি না, তারপরেও আমি আপনাদের একটু জুম করে দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে গরুগুলো চারণের জন্য আর বেশ কিছু জায়গা নেই বাকি, পানি এখানেও এসে যাবে। তাহলে বন্ধুরা, আমার সাথে থাকুন এবং আপনারা ওই পাশের অবস্থাটা দেখুন। ওই পাশে কিন্তু পানি অনেক বেশি, একেবারে রাস্তার সাথে মিশে গেছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের দেখাই, এই যে পানি, আর আমি কিন্তু ওই পাশে যাচ্ছি। আপনারা এই যে দেখেন কুশিয়ারা নদী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে যে আপনার অংশ, সেটা হলো যে এই যে এই ছোট্ট একটি খাল গিয়ে কুশিয়ারার সাথে মিশেছে, সেটা কিন্তু এই গ্রামের একটা ছোট্ট খাল, সেটা আবার হাকালুকির সাথে কোনো সম্পর্ক নেই খালের। যদিও হাকালুকির সাথে কুশিয়ারা নদীর কোনাইর চকের খালের একটা ভালো সম্পর্ক আছে। আর এই যে আপনারা দেখেন শরীফগঞ্জ বাজার, এই যে সামনে, আর এই যে শরীফগঞ্জের ঠিক পাশে এই যে হাকালুকি হাওর পানিতে তলিয়ে গেছে। আমি আপনাদের খাটখাইর দিকে এই যে এই রাস্তা দিয়ে খাটখাই সামনে এবং খাটখাই রাস্তার যে অংশ, সে অংশ পানি, অনেক পানি হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। আমি এই মুহূর্তে একটি অসাধারণ ভিউ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি খাটখাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিতরের অংশ। কি মনোরম পরিবেশে এই প্রাথমিক বিদ্যালয়টি, আপনারা যা অবাক হয়ে যাবেন। পাশেই হাকালুকি হাওর, এশিয়ার বৃহত্তম সেই মিঠা পানির জলাভূমিটি। আর এখানে শিশুরা তাদের অধ্যয়ন করতেছে। আর আমি আপনাদের আবারও স্কুলের গেটটি আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি যে খাটখাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আপনারা আমার সাথে থাকেন, সামনে আপনাদের আমি দেখাচ্ছি হাকালুকির বাকি অংশগুলো। ভিউয়ার্স, হাকালুকির পানি আপনারা দেখতেছেন <clears throat> যে অবস্থায় আছে। আমাদের এই অত্র এলাকার মুরব্বিয়ানরা বলতেছেন যে একদিনে পানির বৃদ্ধির যে হার, তা কিন্তু অবাক করে দিছে বিগত হয়ে যাওয়া বন্যাগুলোর চেয়ে। এই বহুরূপী 24 বন্যাটি সত্যি too much rapidly come here and এটা বলা এনশিওর that বন্যাটি কিন্তু যেহেতু প্লাবিত অঞ্চলগুলোকে এখনো পাকড়াও করেনি, যার প্রধান কারণ হচ্ছে দুটি, এক হাকালুকি হাওর, দ্বিতীয়ত কুশিয়ারা নদীর গভীরতা। না হলে হয়তো সিলেট শহর অঞ্চলের মতো এই খাটখাই অঞ্চলটি পানিতে থই থই করতো, তলিয়ে যেত। কিন্তু আপনারা এখনো দেখছেন যে এই চরম বৃষ্টিপাতের পরও হাকালুকি হাওর বুক পেতে দিয়েছে, পানির যে সরবরাহ তা সে বুকে পেতে নিয়েছে এবং তার সাথে কুশিয়ারা নদীও পানিগুলো বয়ে নিয়ে যাচ্ছে, যার কারণে এখনো এই এলাকাটি তেমন বন্যা প্লাবিত হয়নি। তবে বন্যার আশঙ্কা আর এখানে নেই। বন্যা হওয়ার নিশ্চয়তা প্রায় 100% শিওর হয়ে গেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে যদি আজ রাত এইভাবে বৃষ্টি, সিমলেস বৃষ্টি হয়, তাহলে কিন্তু বন্যা যেহেতু হয়ে গেছে, আর এখানে হাকালুকি একেবারে পানিতে থই থই করবে। এই যে অত্র এলাকাটা পানিতে মিশে যাবে, হয়তো রাস্তার ধারেই পানি চলে আসতে পারে। গরুগুলো চারণের বেশ জায়গা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাকালুকি হাওরের পানির অসাধারণ রূপ। আমি আবারও চলে যাব ওপারেতে মীরগঞ্জ। যদিও এই খেয়াটি আমি ধরিনি, যদিও খেয়াটি পাশেই ছিল, তারপর আমি ভাবলাম যে পরের খেয়াতে যাব। সব সময় খেয়া আসতেছে। আপনারা দেখেন যে খেয়াঘাটের কি একটা অবস্থা। তো ভিউয়ার্স, আজ আমি ভাবলাম যেহেতু আমার, কি বলবো, দান খয়রাত আমাদের করতেই হয়। তো আমি আজকে আমার, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার মানিব্যাগ থেকে আমি এই যে 5 টাকা, এই যে 5টা টাকা আমি আল্লাহর ওয়াস্তে শরীফগঞ্জ মাদ্রাসার উদ্দেশ্যে আমি এই 5টা টাকা দান করলাম। আমি মনে করি আপনারা যে বা যারা এখানে আসবেন, আপনারা দেখবেন কুশিয়ারার পাড়ে এই ছাউনিতে, যাত্রী ছাউনিতে এই বাক্সটি আছে, শরীফগঞ্জ বাজার লেখা। এই যে আমি আপনাদের দেখাই, এই যে এখানে। তাছাড়া এখানে আছে। আপনারা চাইলে 5-10 টাকা সবসময় এখানে দান খয়রাত করতে পারেন। একটি কথা আছে যে দান খয়রাত আমাদের হায়াত বৃদ্ধি করে এবং অবশ্যই বালা মুসিবত থেকে আমাদের রক্ষা করে, সেটা আমাদের রক্ষা কবচ, আমাদের দান খয়রাত, যা আমাদের করতেই হয়। আর এই বিষয়ে আমাদের সচেতন থাকা, সবসময় কনসাস থাকা আমি মনে করি অনেক ভালো। আর এরকম সুযোগ কে পায় আপনারা বলুন, যে একেবারে নদীর ধারে একটি ছাউনি আছে আর সেখানে আল্লাহর ওয়াস্তে আমরা দান করতে পারবো, একটি বাক্স আছে। আমাদের তো বেশি দান করতে হয় না, 5-10 টাকা যা মনে চায় আমাদের, আমরা তা করতে পারি। আসলে কিন্তু আমি মনে করি যেটা যে অনেকেই অবহেলায় আমরা অনেক বড় বড় কাজ, অনেক বড় নেকির কাজ থেকে আমরা বিরত থাকি। ভিউয়ার্স, আমি নৌকার অপেক্ষায় আছি। ওপারেতে মীরগঞ্জ চলে গেছে খেয়াঘাটের নৌকাটি, যখন সজীবগঞ্জ আসবে আমি নৌকায় উঠে পড়ব। ভিউয়ার্স, আমি এইমাত্র নৌকাতে উঠে যাব মীরগঞ্জের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে খেয়াঘাটের নৌকা। আলহামদুলিল্লাহ, আমি নৌকাতে উঠলাম। আর আপনাদের জন্য ভাই, কেমন আছেন? এই যে বরিশালি ভাই, হ্যালো বরিশাল্লা ভাই, হ্যালো, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? আমাদের এই যে খেয়াঘাটের মাঝি ভাই, উনি, ওনার বাড়ি কিন্তু সেই প্রসিদ্ধ কীর্তনখোলা নদীর নিকটেই, বরিশাল জেলায়। উনি অত্যাধিক একজন আন্তরিক মানুষ। ভিউয়ার্স, নৌকায় মাত্র ছাড়লো।
সারা দেশে দেখবে।
তো ভিউয়ার্স, আমি মীরগঞ্জ চলে আসলাম। তাহলে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নেব। এই ভিডিও দৃশ্যায়নটি আজ এখানেই শেষ করব। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, পরবর্তীতে আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। আর আমার সাথেই থাকবেন, যেহেতু পানি আরও বৃদ্ধি পাবে, আপনাদের আমি নতুন নতুন আপডেট ইনশাল্লাহ দেব। কুশিয়ারা নদীর মীরগঞ্জ অঞ্চলে যাবতীয় খবর আপনারা ইনশাল্লাহ পাবেন। মীরগঞ্জ ওপারে শরীফগঞ্জ, হাকালুকি হাওরের পানির দৃশ্য আপনারা অবশ্যই দেখবেন।